কার হাতে যাচ্ছে ক্ষমতার চাবিকাঠি? সারা দেশে চলছে গণতন্ত্রের মহোৎসব। কেন্দ্রগুলোতে ভোটারদের দীর্ঘ সারি, আর সবার মনে একটাই প্রশ্ন, ফলাফল কখন? ভোট গ্রহণ শেষ হওয়া মাত্রই শুরু হবে ভোট গণনার মহাযজ্ঞ। নিয়ম অনুযায়ী প্রিজাইডিং অফিসাররা পোলিং এজেন্টদের সামনেই প্রতিটি কেন্দ্রের ভোট গণনা করবেন। অনেক সময় দেখা যায় দিনের বেলা এক প্রার্থীর জোয়ার থাকলেও পর্দার আড়ালে সমীকরণ পাল্টে যায় শেষ মুহূর্তে। আজ কি তেমনই কোনো চমক অপেক্ষা করছে? আপনারা অনেকেই জানতে চেয়েছেন ফলাফল কে ঘোষণা করেন। কেন্দ্র থেকে ফলাফল যাবে উপজেলা বা জেলার রিটার্নিং অফিসারের কাছে। রিটার্নিং অফিসাররা সব কেন্দ্রের ডাটা যোগ করে ফলাফল পাঠাবেন নির্বাচন কমিশন ইসি সচিবালয়ে। চূড়ান্তভাবে নির্বাচন কমিশন বা প্রধান নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন কে হচ্ছেন আপনার এলাকার প্রতিনিধি। বেসরকারি ফলাফল দ্রুত আসলেও কমিশনের চূড়ান্ত সিলমোহর ছাড়া কেউ বিজয়ী নন। ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় ফলাফল ঘোষণা নিয়ে কম নাটকীয়তা হয়নি। বিগত নির্বাচনগুলোতে কি ঘটেছিল? অতীতে দেখা গেছে অনেক সময় সার্ভার জটিলতায় ফলাফল ঘোষণা থমকে গিয়েছিল। বিশেষ করে 2018 সালের নির্বাচনে মাঝরাতে ফলাফল আপলোডের ধীরগতি নিয়ে তৈরি হয়েছিল তীব্র বিতর্ক। আবার এমনও রেকর্ড আছে যেখানে দেখা গেছে মাত্র কয়েকশো ভোটের ব্যবধানে হেভিওয়েট প্রার্থীরা হেরে গেছেন। এক কেন্দ্রের ফলাফল আসতেই পুরো দিনের সমীকরণ উল্টে যাওয়ার নজির আমাদের দেশে অনেক আছে। ভোট গ্রহণ শেষ হওয়ার ঠিক পর থেকেই কেন্দ্রভিত্তিক ফলাফল আসতে শুরু করবে। সাধারণত সন্ধ্যার পর থেকে আমরা বেসরকারি ট্রেন্ড বা কে এগিয়ে আছেন তা বুঝতে পারি। তবে দুর্গম এলাকা বা পাহাড়ি অঞ্চলের ব্যালট বক্স পৌঁছাতে দেরি হলে ফলাফল পূর্ণাঙ্গ হতে মাঝরাত পর্যন্ত গড়াতে পারে। ভুল তথ্য বা গুজবে কান দেবেন না। পোলিং এজেন্টদের সই করা রেজাল্ট শিটই হলো প্রাথমিক নির্ভরযোগ্য তথ্য। লড়াইটা এখন শেয়ানে শেয়ানে। কার কপালে জুটছে জয়ের তিলক আর কার জন্য অপেক্ষা করছে পরাজয়, আমাদের সংবাদকর্মীরা প্রতিটি কেন্দ্রে ছড়িয়ে আছেন। একটু পরেই আমরা দেখাবো কোন কোন আসনে হতে পারে বড় ধরনের অঘটন। এই শ্বাসরুদ্ধকর পরিস্থিতির প্রতিটি মুহূর্তের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।